এই যে রেল লাইনের উপরে দেখতে পাচ্ছেন পাট মেলে দেওয়া আছে, এগুলো কিন্তু অনেক সময় রেল লাইনের উপর দিলে কেটে যায়, কিন্তু অনেক সময় ভুলে কিন্তু দিয়ে ফেলে, কিন্তু সেই ভুলটা কিন্তু করে নাই। তো এভাবে সবাই সাবধানে থাকবেন, আর এভাবে সবাই পাট মেলে দিবেন রেল লাইনের উপরে, যাদের আশেপাশে রেল লাইন, বাড়ির আশেপাশে রেল লাইনগুলো আছে। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।